দেখো বন্ধুরা, তোমরা অনেক সময় এরকম হয়তো বলতে শুনবে বা বাড়ির লোকের কাছ থেকে বলতে শুনবে যে বড় লোকেরা আরো বড় লোক হয়ে যাচ্ছে আর গরিব লোকেরা আরো গরিব লোক হয়ে যাচ্ছে। তারা কিন্তু মেন রিজনটা যে এই যে বড় লোকেরা কেন আরো বড় লোক হয়ে যাচ্ছে, এই কারণটা কিন্তু তারা কখনোই জানতে চেষ্টা করে না। তার কারণ বড় লোকেরা কিন্তু টাইমকে কম্পাউন্ড করে ইনকাম করছে, আর একজন গরিব মানুষ নিজের টাইমকে ট্রেড করে অর্থাৎ বিক্রি করে কিন্তু তারা ইনকাম করছে। যেই কারণে কিন্তু বড় লোকেরা আরো বড় লোক হয়ে যাচ্ছে আর গরিব লোকেরা আরো গরিব লোক হয়ে যাচ্ছে। এই যে টাইম কম্পাউন্ডিং সায়েন্স বা টাইম ট্রেডিং সায়েন্স, এই সায়েন্সটা আসলে কি এবং কিভাবে বড় লোকেরা এই সায়েন্সটাকে ইউজ করে আরো বড় লোক হয়ে যাচ্ছে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, আমি SUJAN JOARDAR, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরো একটা নতুন ভিডিওতে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটা আরম্ভ করা যাক। দেখো, ভিডিওটা বোঝানোর সুবিধার্থে আমি তোমাদের সাথে পাশে একটা স্ক্রিন রেকর্ডার শেয়ার করছি, যাতে করে তোমাদেরও কিন্তু টাইম ট্রেডিং সায়েন্স আর টাইম কম্পাউন্ডিং সায়েন্সটা আসলে কি সেটা কিন্তু বুঝতে অনেকটা সুবিধা হয়। দেখো, এখানে একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করে রাখি, আমরা যে যাই কাজ করছি না কেন আমরা প্রত্যেকে কিন্তু এই দুই ধরনের সায়েন্সকে কাজে লাগিয়ে ইনকাম করি। এক হচ্ছে আমরা টাইম ট্রেডিং সায়েন্সকে কাজে লাগিয়ে ইনকাম করি, অথবা আমরা টাইমকে কম্পাউন্ড করে ইনকাম করি। টাইম ট্রেডিং সায়েন্সে কারা কাজ করছে, যেখানে আমরা কিন্তু নিজেদের টাইম, নিজেদের ট্যালেন্ট, নিজেদের এফোর্টকে কাজে লাগিয়ে ইনকাম করছি। যেরকম কেউ জব করছে বা কেউ ছোটোখাটো বিজনেস করছে বা কেউ সেলফ এমপ্লয়েডের কোনো কাজ করছে বা কেউ প্রাইভেট টিউটর যারা রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু টাইম ট্রেডিং সায়েন্সের মধ্যে ইনকাম করছে। যেরকম মনে করো তুমি এখানে ইনকাম করছো হয়তো মাসে পনেরো হাজার টাকা, সেখানে তুমি তার জন্য সময় কত দিচ্ছ তিরিশ হাজার টাকা, আর তার জন্য তোমার রোজ কত হচ্ছে পাঁচশো টাকা। কিন্তু এই জায়গাটা একটা জিনিস যদি তুমি খেয়াল করো, তো এখানে যদি আমরা আমাদের ইনকামকে বাড়াতে চাই তাহলে হয় আমাদের টাইমটাকে বাড়াতে হবে অথবা আমাদের রেটটাকে বাড়াতে হবে। যদি আমরা টাইম বাড়ানোর চেষ্টা করি, প্রতিদিন মনে করো তুমি বারো ঘন্টা কাজ করছো বা চোদ্দ দশ ঘন্টা কাজ করছো, সেই জায়গাটা তুমি চাইলে বারো ঘন্টা কাজ করতে পারবে, চোদ্দ ঘন্টা কাজ করতে পারবে, ষোলো ঘন্টা পার ডে চাইলে কিন্তু তুমি চব্বিশ ঘন্টার বেশি কিন্তু কাজ করতে পারবে না। মানে তোমার কাছে কিন্তু টাইমটা লিমিটেড। আর অপরদিকে যদি বলি তুমি রেটটাকে বাড়াতে চাইছো, তাহলে তুমি মনে করো তুমি আজকে সিঙ্গেল, তুমি সদ্য বিবাহ করেছো, তো সেক্ষেত্রে তুমি বসকে গিয়ে বলবে বস আমরা তো এখন কাপল হয়ে গেছি, বস আমরা তো আমার তো এখন বিয়ে হয়ে গেছে, আমার ইনকামটাকে আপনি ডবল করে দিন। সেটা কি কখনো পসিবল হবে না? প্রত্যেকটা কোম্পানিতে হয় বছরে একবার টাকা বাড়ে অথবা বছরে দুবার টাকা বাড়ে। মানে তোমাকে সেই কিন্তু স্যালারি ইমপ্রুভমেন্ট হওয়ার জন্য তোমাকে কিন্তু ওয়েট করে থাকতে হবে, মানে রেটটা কিন্তু তোমার হাতে নেই, সেটা কিন্তু তোমার বসের হাতে। সেইখানে কিন্তু আমরা একটা লিমিটেড ইনকাম করি। এবার লিমিটেড ইনকাম দিয়ে কখনো কি আনলিমিটেড যে আমাদের ড্রিমটা থাকে সেখান থেকে কি কমপ্লিট করতে পারবো? অবশ্যই না। তার সাথে সেখানে কিন্তু আমাদের কোনো একটা ফ্রিডম থাকে না, মানে একদিনে ছুটি নেওয়ার জন্য আমাদের সেখানে বসের থেকে পারমিশন নিতে হয়। তারপরে যেটা হয় সেটা হচ্ছে আমাদের কোনো রকম সিকিউরিটি কিন্তু সেখানে থাকে না। মনে করো আজকে তুমি কাজ করছো, কালকে থেকে তুমি কাজ করতে পারবে না, তাহলে কিন্তু তোমার ফ্যামিলিতে সেই ইনকামটা আসতে থাকবে? অবশ্যই না। সেই রকম কোনো রকম সিকিউরিটি থাকে না কিন্তু। তার সাথে রেট কিন্তু একটা লিমিটেড থাকে, টাইমও লিমিটেড। তো তোমাকে কিরকম লাইফ সেখানে স্পেন্ড করতে হবে, একটা স্যাক্রিফাইসের লাইফ স্পেন্ড করতে হবে, তোমার জীবনের স্বপ্নগুলো সেগুলোকে তোমাকে স্যাক্রিফাইস করতে হবে।
অপরদিকে যদি আসা যায়, সেটা হচ্ছে টাইম কম্পাউন্ডিং সায়েন্স, যেটা করে কিন্তু বড় লোকেরা আরো বড় লোক হয়ে যাচ্ছে। সেখানে কি তারা কি করছে, others people time, others people talent, others people এফোর্টকে তারা কিন্তু কাজে লাগিয়ে ইনকাম করছে। যেখানে যদি একটা এক্সাম্পল দেওয়া যায়, মনে করো কোনো বড় বিজনেসম্যান, সে কি করেছে, নিজের একটা কয়েকশো কোটি টাকা ইনভেস্ট করে নিজের একটা ফ্যাক্টরি তৈরি করেছে। এবার সেখানে প্রতিদিন যদি বলা যায় দশ হাজারের বেশি মানুষজন সেখানে কাজ করছে। আচ্ছা, দশ হাজার জন মানুষ যদি প্রতিদিন আট ঘন্টা ধরে নিজের জন্য তো কাজ করছে, কিন্তু তার মানে তাদের টাইম ট্যালেন্ট এফোর্টকে কাজে লাগিয়ে কি ইনকাম করছে কোম্পানির মালিক। মনে করো তুমি নিজের একদিনে যে কাজ করছো, তুমি চাইলে চব্বিশ ঘন্টার বেশি কাজ করতে পারবে না, কিন্তু সেই ফ্যাক্টরি ওনারের কত ঘন্টা ওয়ার্কিং আওয়ার জেনারেট হচ্ছে, এইট থাউজেন্ড ওয়ার্কিং আওয়ার কিন্তু প্রতিদিন সেই কোম্পানির মালিকের জেনারেট হচ্ছে। যেই কারণে কিন্তু বড় লোকেরা আরো বড় লোক হয়ে যাচ্ছে, মানে তাদের কাছে টাইমটা তো আনলিমিটেড তৈরি হয়ে যাচ্ছে। এবার সে যত তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করবে, আর কিন্তু টাইম আরো বাড়তে থাকবে এবং তার ইনকাম কিন্তু আরো বাড়তে থাকবে। সাথে সাথে সে কিন্তু এখান থেকে টাইম ফ্রিডম পাচ্ছে, ফ্যামিলি সিকিউরিটি সে কিন্তু পাচ্ছে। আজকে মনে করো কোনো বড় বড় বিজনেসম্যান, সে যদি কোনো কারণে এক্সপায়ার হয়ে যায়, আচ্ছা তার ফ্যামিলি থেকে ইনকাম আসা বন্ধ হয়ে যাবে? মনে করো তার ফ্যাক্টরিতে দশ হাজার জন মানুষ যে কাজ করছে, তারা কি কাজ করা বন্ধ করে দেবে? অবশ্যই না। তারা কাজ করতে থাকলে তার ফ্যামিলিতে কিন্তু ইনকাম আসতে থাকবে। ঠিক সেম নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসও কিন্তু আমাদের সেম ভাবেই একটা টাইম কম্পাউন্ড সায়েন্সকে কাজে লাগিয়ে কিন্তু ইনকাম করার অপশন দিচ্ছে। এবার বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আমাদের কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। আজকে একটা বড় বিজনেসম্যান সে যখন নিজের টাইম কম্পাউন্ডিং সায়েন্সকে কাজে লাগিয়ে ইনকাম করতে চাইছে, তখন কিন্তু তাকে সেখানে ইনভেস্টমেন্ট করতে হয়েছে মিনিমাম পাঁচ থেকে দশ লাখ টাকা তাকে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলো কি বলছে, আপনাকে এখানে কিন্তু কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হবে না, আপনি খালি টিম বিল্ডিং করবেন, সাথে এখানকার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস ইউজ করবেন, আর সেটা লোকের কাছে রেকমেন্ড করতে পারবেন। করে এইটুকু করার মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে একটা ভালো লেভেলের আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, সাথে সাথে নিজের নেটওয়ার্কটা তৈরি করতে পারবেন এবং নিজের কিন্তু একটা বড় বিজনেস আপনি স্টাবলিশ করতে পারবেন। তো আপনারা যদি এরকম কোনো নেটওয়ার্ক মার্কেটিং খুঁজছেন বা এরকম কোনো ডাইরেক্ট সেলিং বিজনেস খুঁজছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের সাথে যে ডাইরেক্ট সেলিং কোম্পানিতে আমরা কাজ করছি, যেটার নাম হচ্ছে Reconex life care private limited, আপনারা কিন্তু চাইলে সেই কোম্পানিতে ইজিলি কাজ করতে পারবেন। তো যেখানে ডিস্ট্রিবিউটরশিপ নেওয়ার জন্য আপনাকে বেশি খরচা করতে হবে না, মাত্র দুই থেকে মাত্র চার থেকে ষোলো হাজার টাকার যে কোনো একটা প্রোডাক্ট কম্বো আপনাকে কিন্তু এখানে পারচেস করে নিতে হবে। পারচেস করে আপনারা কিন্তু এখানকার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস ইউজ করবেন। সাথে সাথে এখানে আপনি যে প্রোডাক্ট কম্বোটা পারচেস করছেন তার সাথে তো আপনাকে পঁচাশিটার উপর কম্পিউটার কোর্স এখানে ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে। আপনি খালি লোকেদের কাছে এই জিনিসটাই রেকমেন্ড করবেন যে বন্ধু আমরা একটা ভালো প্রজেক্টে কাজ করছি, যেখান থেকে কিন্তু ইজিলি একটা বিজনেস করার অপশন দিচ্ছে, সাথে সাথে এখান থেকে কিন্তু পঁচিশটার উপর কোর্সেস ফ্রিতে প্রোভাইড করছে। এই যে কাজটা বলে আপনি তার ভালো করবেন না খারাপ করবেন? অবশ্যই কিন্তু ভালো করবেন। মানে লোকের ভালো করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইজিলি ইনকাম করতে পারবেন, সাথে সাথে নিজের একটা কিন্তু নেটওয়ার্ক বিল্ড আপ করতে পারবেন, যার জন্য কিন্তু আপনাকে কোনো রকম ইনভেস্টমেন্ট করা লাগছে না। আপনি কিন্তু ওয়ান টাইম একটা এক্সপেন্সেসের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারছেন।
তো এটাই ছিল কিন্তু একটা বেসিক ডিফারেন্স, একটা টাইম কম্পাউন্ডিং সায়েন্স আর একটা টাইম ট্রেডিং সায়েন্সের মধ্যে কি কি পার্থক্য, সেটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বাই।